বাংলাদেশে জামায়াতকে নিয়ে ভারতের উদ্বেগ আতঙ্কের যেন শেষ নেই। এটা ভারতের সরকার ও সব পক্ষ থেকে সবসময়ই বলা হয়ে থাকে। গত সংসদ নির্বাচনের আগে ভারত সরকার যুক্তরাষ্ট্রকে এই বলে আওয়ামী লীগ বিরোধিতা থেকে নিবৃত্ত করেছে যে, জামাতের মতো মৌলবাদী দল ক্ষমতায় আসলে ভারতের নিরাপত্তার জন্য হুমকি তৈরি হবে। এরপর যুক্তরাষ্ট্র বাংলাদেশের গত নির্বাচন ও ভিসা নীতির বিষয়ে বিএনপিকে হতাশ করে নিশ্চুপ হয়ে যায়। ভারতের জামাত ভীতির কারণে বিএনপি গত বছরগুলোতে জামাত নিয়ে এক ধরনের কানামাছি খেলা করে যাচ্ছে। ভারতের আশীর্বাদে ক্ষমতায় যাওয়ার জন্য বিএনপি নানাভাবে লবিংয়ের পাশাপাশি জামাতের সাথে গড়া ২০ দলীয় জোটও বিলুপ্ত করেছে, তবে কোনো ফলদায় হয়নি। সরকার বদল হলেও আওয়ামী লীগই ভারতের পরীক্ষিত ও নির্ভরযোগ্য বন্ধু হয়ে আছে। ১৯৪১ সালে ব্রিটিশ ভারতে জামাতে ইসলামী হিন্দ প্রতিষ্ঠিত হয়। দলটির প্রতিষ্ঠাতা মাওলানা সৈয়দ আবুল আলা মওদুদী ভারত ভেঙে মুসলমানদের পৃথক আবাসভূমি পাকিস্তান প্রতিষ্ঠার বিরোধিতা করেন। দলটির কেন্দ্রীয় কার্যালয় ছিল পাঞ্জাবের গুরুদাসপুরে। মুসলিম সংখ্যাগুরু ওই জেলাকে অন্যায়ভাবে র্যাডক্লিফ আইনে ভারতভুক্ত করার পর সেখানে ভয়াবহ সাম্প্রদায়িক দাঙ্গার কারণে মাওলানা মওদুদী পাকিস্তানের লাহোরে চলে যান। জামাতে ইসলামী হিন্দ এখনও বৈধ রাজনৈতিক দল হিসেবে টিকে আছে ভারতে। যদিও নির্বাচনী রাজনীতির পরিবর্তে তারা ইসলামী দাওয়াত ও সমাজসেবাকেই প্রাধান্য দিয়ে যাচ্ছে। এদিকে বিতর্কিত ভূখণ্ড ভারত শাসিত কাশ্মীরের জামাতের সাথে জামাতে ইসলামী হিন্দের সাংগঠনিক কোনো সম্পর্ক নেই। দলটির কাশ্মীরের ভারতভুক্তির বিরোধী ও কাশ্মীরের ভারতভুক্তির বিরোধী এবং কাশ্মীরিদের আত্মনিয়ন্ত্রণের পক্ষে সশস্ত্র সংগ্রামের সমর্থক। ২০১৯ সালের আগস্টে জম্মু কাশ্মীর দ্বিখণ্ডিত ও দেশটির সংবিধানে ৩৭০ অনুচ্ছেদে কাশ্মীরকে দেওয়া বিশেষ মর্যাদা বাতিল করা হয়। এর আগে ওই বছরের ফেব্রুয়ারিতে কাশ্মীরে জামাতকে নিষিদ্ধ ঘোষণা করে কেন্দ্রীয় সরকার। এখন শোনা যাচ্ছে নরেন্দ্র মোদী সরকার সেই নিষেধাজ্ঞা প্রত্যাহার করার কথা বিবেচনা করছে, যাতে জামাতে ইসলামী কাশ্মীরের রাজ্য বিধানসভার নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারে। ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতিবেদন বলছে, জম্মু কাশ্মীরে গত ৩২ মাসে ৫০ জনের বেশি ভারতীয় সেনা সদস্য জঙ্গি হামলায় নিহত হয়েছেন। কেন্দ্রশাসিত ভূস্বর্গ শান্তির নিকেতন হয়ে উঠছে বলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর দাবি কতটা বিশ্বাসযোগ্য সেই প্রশ্ন উঠেছে। তার চেয়েও বড় কথা, আগামী সেপ্টেম্বরের মধ্যে জম্মু কাশ্মীর বিধানসভার ভোট গ্রহণের সঙ্গে হঠাৎ এই সন্ত্রাস বৃদ্ধির কোনো যোগ সাজস আছে কি না, কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় এখন তা নিয়ে চলছে আলোচনা। ভারত সরকারের ধারণা, সন্ত্রাসবাদী আক্রমণ বৃদ্ধির সম্ভাব্য ওই লক্ষ্য নির্বাচন ভণ্ডুল করা। কাশ্মীরের রাজনৈতিক দল আপনি পার্টির নেতা আলতাফ বুখারি সাংবাদিকদের বলেছেন, দিল্লিতে সরকারের শীর্ষ পর্যায়ের সঙ্গে জামাত প্রতিনিধিদের একাধিক বৈঠক হয়েছে। তাদের মধ্যে যোগাযোগ রক্ষায় নিজের ভূমিকার কথাও স্বীকার করেছেন তিনি। ভারতের সুপ্রিম কোর্ট আগামী সেপ্টেম্বরের মধ্যে জম্মু কাশ্মীর বিধানসভার ভোট করাতে বলেছেন। সেই ঘোষণার পর জঙ্গি হামলার সংখ্যা ও তীব্রতা যেমন বেড়েছে, তেমনি রাজনৈতিক মহলে শুরু হয়েছে নানা তৎপরতা। এই তৎপরতার উল্লেখযোগ্য দিক হচ্ছে দীর্ঘ ৩৭ বছর পর সাবেক ওই রাজ্যে জামাতের নির্বাচনে অংশগ্রহণের আগ্রহ প্রকাশ।